ভিডিও, সেটা হলো কদবেল শরীরকে শক্তিশালী করতে খুব আপনার কাজ করে, হৃৎপিণ্ডকে শক্তিশালী করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আমি ডাক্তার বেলাল হোসাইন। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি সমউপযোগী একটি ভিডিও, সেটা হলো কদবেল। আপনারা জানেন, আপনারা কদবেল অনেক পছন্দ করেন, সবচেয়ে বেশি পছন্দ করেন নারীরা। কদবেল না খেলে তাদের পেটের ভাতে হজম হয় না। এটা সত্যি যে কদবেলের সময় যদি কদবেল না খায়, উট আপেল, এই উট আপেল যদি না খায়, কদবেল যদি না খায়, তাহলে কিভাবে চলবে বলেন তো? একজন নারী কি থাকতে পারে? কিন্তু অনেক পুরুষও খায়, আমি নিজেও খাই। এটা খুবই উপকারিতা। তাই আজকে জেনে নিই কদবেলের উপকারিতা কেমন। কদবেল ডায়রিয়া, আমাশয়, পেট খারাপ এবং আপনার কোষ্ঠকাঠিন্য দূর করে, হজম শক্তি বৃদ্ধি করে। এটা প্রচুর আপনার হজম শক্তি সহায়ক এবং পেটের গ্যাস দূর করতে সহায়ক, অন্ত্রের প্রদাহ এবং জীবাণু ধ্বংস করতে এটা কি করে, সহায়ক করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে ভিটামিন সি আছে, এটা ইমিউন সিস্টেম বৃদ্ধি করে এবং শরীরকে শক্তিশালী করতে খুব আপনার কাজ করে, হৃৎপিণ্ডকে শক্তিশালী করে, দাঁত মজবুত করে। দাঁতে যদি পাইরিয়া থাকে, দাঁতে যদি ব্যথা থাকে, দাঁতে যদি দুর্গন্ধ থাকে, মুখে যদি দুর্গন্ধ থাকে, এটাকে দূর করে। তবে অপকারিতাও আছে। উপকার কাঁচা কদবেল যদি বেশি খান তাহলে কিন্তু আপনার ডায়রিয়া হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে এবং আপনার মাথা ঘোরাতে পারে, পেটে গ্যাস জমে যেতে পারে। অবশ্যই কদবেল পাকা খাবেন। এবং আরেকটা কথা হলো, যারা অতিরিক্ত লবণ দিয়ে খান এটা থেকে বিরত থাকবেন। কারণ লবণ দিয়ে যদি আপনি অতিরিক্ত যে কোনো ফল খান তাহলে সেই ফলের যে উপকারিতা আছে তা অনেকটাই ধ্বংস হয়ে যায় এবং আমাদের শরীরের যে হজম প্রক্রিয়া বা যেই উপকারের জন্য খায় সেই উপকারটা শেষ হয়ে যেতে পারে। এই কারণে আমাদের কি করতে হবে, কদবেলকে বা যে কোনো ফলকে খাওয়ার সময় লবণ থেকে বিরত থাকাই ভালো। যদি একেবারে প্রয়োজন হয় দিয়ে খেতে পারেন। এটা আমাদের শরীরকে ঠান্ডা রাখবে, শরীরের তাপ নিয়ন্ত্রণ করবে এবং ক্ষত, যে সমস্ত ক্ষতগুলি আছে, ঘা শুকায় না, ঘা হয়ে যায় যে ভিটামিন সির অভাবে, এইগুলিকে কি করতে পারে, এটা দূর করতে পারে এবং এটা সকল লিভার, কিডনী আপনার এটা ভালো রাখতে সাহায্য করে। তা আসুন আমরা কদবেল খাই, কদবেলকে নিয়ম মেনে খাই, তাহলে আমাদের শরীর সুস্থ থাকবে, আমরা সুস্থ থাকবো। আমাদের আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।